Friends flu.
Masalandapur থেকে ঘুরে আসার পর থেকে লিটিল গোল্ডকে দেখছি আবার খক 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 করে কাশি হচ্ছে, কাশতে কাশতে এমন অবস্থা মেয়ের দম বন্ধ হয়ে যাচ্ছে। তো এই বেগতিক দেখে তাড়াতাড়ি করে ওকে লিভোসিট্রিজিন খাইয়েছি রাতের বেলা, খাইয়েও কোনো উপকার হয়নি, সেই কাশছে, নাকটা বন্ধ। আজকে ভাবছি একটা ডাক্তার দেখাতে হবে। আর তোমাদের প্রচুর কমেন্ট পাচ্ছি যে প্রিয়াঙ্কাদি তুমি একটা চোখের ডাক্তার দেখাও, তো আজকে টার্গেট নিচ্ছি চোখের ডাক্তার দেখাবই। আর চোখের ব্যাপারটা কি বলো তো, তোমরা যারা সামনাসামনি দেখতে পাচ্ছ না, মানে যারা আমাকে ব্লগে দেখছো তারা বুঝতে পারছো না, চোখের ব্যাপারটা একটু আস্তে আস্তে কমছে, কিন্তু এতটা কেয়ারলেস হওয়াটা ঠিক নয়, কারণ চোখের ব্যাপার এটা যে কোনো ইন্টারনাল যদি হ্যামারেজ হয়ে থাকে তো এটা তো পরবর্তীতে সিমটমগুলো লক্ষ্য পাবে, এখন পাবে না। তো এই বলতে বলতে শিবানী দিদা ঢুকে পড়েছে, ঢুকে সমস্ত বাসন টাসন মেজে দিয়েছে। আর এখানে জামাটা চেক করতে গিয়ে দেখছি জামাটা ঘষা দেয়নি হাতাটায়, আর তোমাদের গোপুদা ফুল হাতা করে পড়েছিল, জামার হাতাটাতে দাগ এত পরিমাণে রয়েছে, তাই আমি ভাবছি যে শিবানী দিদিদের বলবো যে জামার হাতাটা আরেকবার কেচে দাও, আর না হলে তুমি মানে বালতির ভেতর ভিজিয়ে রাখো, আমি চান করার সময় কেচে দেবো। এই বলতে বলতেই দেখছি এই বাথরুমটা খোলা, মানে এই পাশের বাথরুম বন্ধ করি তো ওই পাশের বাথরুম খোলা থাকে, এই সোফা গোছাই তো বাবার ঘরের যে সোফা সেই মানে সোফা লন্ডভন্ড করে। মানে সারাদিন বাড়িতে থাকলে বলি না একটা কাজ থাকে আমার এক্সট্রা, সেটা হলো সোফা গোছানো আর এই বাথরুম দুটোর দরজা বন্ধ করা। তো বন্ধ টন্ধ করে এখন তোমাদের লিটিল গোলকে ঘুম থেকে তুলতে হবে, কারণ আজকে বেশি দেরি করলে হবে না। আজকে রয়েছে বাবার কলকাতা যাওয়ার দিন, ফ্রাইডে, পূজা অলরেডি দোকানে রয়েছে, আর তোমাদের গোপুদা নিচে বেরিয়ে গেছে, ইম্পর্টেন্ট কি কাজ আছে তার জন্য। তো সকালবেলা ব্রেকফাস্টটা বানাবো, বানিয়ে ওনাকে ব্রেকফাস্ট দেবো, আমি ব্রেকফাস্ট করবো, করে ফ্রেশ হয়ে একদম দোকানে স্নান ধান করে যাবো। আর লিটিল গোল্ডের ডাক্তারের জন্য ওর বাবাকে ফোন করে বলবো একটা ডাক্তারের নাম লিখিয়ে দিতে। তোমাদের অনেকেরই জিজ্ঞাসা থাকে লিটিল গোল্ডকে কোন ডাক্তার দেখায়, লিটিল গোল্ডকে ভাস্বতী ঘোষাল দেখায়। ও জন্ম হওয়ার পর থেকেই ভাস্বতী ঘোষাল দেখাচ্ছি। তো আমার কোনো অপকার হয়নি, আর বিশাল কোনো উপকারও হয়নি। ওষুধ দিলে ওষুধ খেলে কমে যায়, আর ডাক্তারের কাছে গেলে এই যা অ্যান্টিবায়োটিক উনি দেয়, অন্য কোনো ডাক্তারের কাছে গেলেও সেম অ্যান্টিবায়োটিকই দেয়। আমার ডাক্তার একবার চেঞ্জ করা ছিল, তখনই আমি বুঝেছি, তাই কাছাকাছির ভেতরে ভাস্বতী ঘোষালকেই দেখায়। আজকে কিন্তু রয়েছে valentines day, তো সবাইকে থাকলো আমার পক্ষ থেকে এবং আমার পুরো ফ্যামিলির পক্ষ থেকে হ্যাপি valentines day. তোমাদের গোপুদাকে তো মানে কি বলবো valentines ডের কথা, মানে বিয়ের ধরো আগে যখন আমাদের বিয়ে ঠিক হওয়ার 6 মাস আগে থেকে আমরা ধরো ঘোরাফেরা মেলামেশা এগুলো করতাম, তখনের ব্যাপারটা যা ছিল এখনের ব্যাপারটাও তাই আছে। অনেকে দেখি মানে পূজা স্বর্ণজিৎ বা অনেকেরই আছে, ওরে বাবা valentines day ফাটাফাটি গিফট দিতে হবে, মানে একেবারে হই হোল মানে তোলপাড় করে দিতে হবে। কোনোদিনই ছিল না, একটা গোলাপ ফুলও আনতো না আগেও valentines ডেতে, এখনও ওই গোলাপ ফুলেই আটকে আছে। মানে আজকে তো আমি বলে বলে দিয়েছি আমাদের জন্য কিন্তু গোলাপ ফুল আনবে, শুধু আমি নই আমার মেয়ের জন্য আনবে, সাদা গোলাপ আনবে। বলার পরও জানি না কি আনবে কি করবে। তো এক্সপেকটেশন কোনো সময় নেই, যে মানুষ প্রথম থেকে দেয় তার কাছ থেকে মানুষের এক্সপেকটেশন থাকে, কিন্তু যে কোনোদিনই দেয় না তার কাছ থেকে বিশেষ কোনো এক্সপেকটেশন নেই। বাট তোমরা যারা আমার ভিউয়ার্স এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও তোমরা valentines ডেতে কে কী গিফট পেলে। তো রান্নাঘরে আমার এখন লড়াই চলছে, এখন তোমাদের লিটিল গোল্ডের জন্য জল গরম করবো, ও সুজি বানাবো, তারপর শিবানী দিদা রয়েছে, শিবানী দিদার একটু চাটা দেবো। এখানে আগের দিন স্বর্ণজিৎ এসেছিলো, স্বর্ণজিৎ এসে ওই আঙুর ফলগুলো দেখতে পাচ্ছ, ওই আঙুর ফলগুলো নিয়ে এসছে। ভালো আঙুর ফলগুলো যেটুকু পেরেছে খেয়েছে, আর ওইটুকু অবশিষ্ট রয়েছে। বেলটা দিয়ে গেছে সোমনাথ দা, সোমনাথদার মন্দিরে থেকে বেলটা দিয়ে গেছে, বলেছে বেলের পানা করে খেতে, আর কলাটা মা দিয়েছে দোকান থেকে কিনে। তো এই বলতে বলতে এক ওয়াশিং মেশিন জামা কাপড় ভিজিয়েছিলাম, যেগুলো শিবানীদিরা মানে হাতে কাচতে পারে না ভারী ভারী জিনিসগুলো, তো ওগুলো কেচে এবার বালতিটা এত পরিমাণে ভার হয়ে গেছে, একটা বালতি দিয়ে শিবানীদিরা ঘর মুছছে, একটা বালতি দিয়ে শিবানী দিয়ে মানে লিটিল গোল্ডের জামা কাপড় কাচছে। তার জন্য আমি এখানটায় গোবিন্দর বালতিতে জামা কাপড় নিয়ে এসেছি। আর পাশে বুঝতেই পারছো লিটিল গোল্ড চলে এসেছে, ও এটা খাবে ওটা খাবে দুধু খাবে খাবে মা, আমি একটু ভয়েস ওভার দিয়ে নিই, তারপর আমার শোনা। তো জামা কাপড় মেলে টেলে এখন তাড়াতাড়ি করে স্নান করতে হবে, পুজো দিতে হবে। আজকে জানো তো কালকে রাতে একটা কুকুর ওপরে উঠে এসেছে, এসে সমস্ত ডাস্টবিনের ময়লা টয়লাগুলো বাপিদাদের ছাদে লন্ড ভন্ড করেছে। এবার তোমাদের গোপুদের সাথে সাথে লোক ডেকে নিয়ে এসেছে ছাদটা পরিষ্কার করার জন্য। এবার কি করেছে, তারা ছাদটা আর পরিষ্কার করেনি, আমাদের যে ব্যালকনির পার্টটা রয়েছে সেটা পরিষ্কার করে নিচে চলে গেছে। এইবার বাপিদা স্বাভাবিক ব্যাপার, কুকুরের সমস্ত এঁটেও কাটা ছড়িয়েছে, আমি হলে তো তাণ্ডব করে দিতাম, বাপিদা তাও চুপ করে রয়েছে, দেখি ঝাঁটা দিচ্ছে। তখন আমি তাড়াতাড়ি করে তোমাদের গোপুদাকে বললাম, বাপিদার ছাদ তো ওরা পরিষ্কার করেনি, যাদেরকে নিয়ে এসে তারা তো নিচে নেমে চলে গেছে TCS এর কাজ করতে। তো আমি যখন বেরোবো তখন আবার দেখি ওরা এসে কাজ করছে। আর গাছগুলোতে প্রায় জল দেওয়া হয় না, তোমার একদিন তো হলোই, আমি পরশু দিনকে দিয়েছিলাম। তো গাছগুলো একদম খটখটা, মানে খটখটা হয়ে গেছে। আমি জল দিচ্ছি গাছের গোড়ায়, পুরো মাটি সোদা সোদা পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। লিটিল গোল্ড একটু বড় হলে ভালো হবে, লিটিল গোল্ড এই কাজগুলো আমার হাতে হাতে করে দেবে, তাই না মা? অবশ্যই দেবে। তো গাছগুলো দিয়ে না মানে মাঝে মধ্যে কি হয়, গাছের পাতাগুলো শুকিয়ে যায়, আবার ফুল গজায়। ফুলটা যখন গজায় না তখন মনে হয় আমি যে জলটা দিয়েছি এটাই তার সার্থকতা। তো চলো এখন শিবানী দিদের একটু চাটা বানায়, চাটা বসিয়ে এসে কাজ করতে করতে চাটা উতলে গেছে। গেলে এখানে ছিল কিছুটা পায়েস আর কিছুটা হলো কেক। কালকে রাতে কেক কাটিং করেছিলাম, সেটা শিবানী দি প্রিয়ার জন্য একটু রেখেছিলাম আর পায়েসও একটু রেখেছিলাম। এই বলতে বলতে লিটিল গোল্ড উঠে গেছে, ও উঠে বায়না জুড়েছে কেক খাবে। তাই বললাম এখন তোমাকে কেক দেবো না, এখন তুমি সকালে তোমার সুজি খাবে বা সেরেলাক খাবে, খেয়ে তারপর। আর এই ব্রকলিটা গোবিন্দ মনে আছে দিয়েছিল, সেই ব্রকলি দিয়ে আর কিছু খাওয়া হয়নি, তাই সকালবেলা ভাবলাম একটু ফ্রাইড রাইস বা ভাত ভাজা যেটাকে বলে সেটা বানাই, তাহলে কি হবে সারাদিন আমাদের ভাতটাও খাওয়া যাবে, এগ দেওয়া থাকবে, প্রোটিনটাও হয়ে যাবে। লাস্ট দুটো দিন ধরে জানো না তো কি হচ্ছে, কাজে কোনো রকমের কোনো এনার্জি পাচ্ছি না। ওই মসলন্দপুর থেকে ঘুরে আসার পর আবার মনে হচ্ছে ল্যাথার্জি লেগেছে, মনে হচ্ছে সারাদিন একটু শুয়ে থাকি, এই যে ভিডিওটা করবো সেটারও মানে ইচ্ছাই হচ্ছে না, মোবাইলটা বের করি বা এনার্জি দিয়ে কোনো একটা কাজ করি, কেন হচ্ছে কে জানে। দেখবে ভিডিওগুলো কতটা ছোট ছোট করে হচ্ছে।
তোর দাদু পাহারা দিত, ও পাহারা দেবে।
এখন তো গোপালদা কালকে যাবে। হ্যাঁ,
ওখানে ইয়ে পেতে বসেছে।
আটা চালনি।
গোবিন্দকে যাও না,
হ্যাঁ,
ওই
গোবিন্দকে যাও না মাটির সাথে।
কোথায়? কার সঙ্গে?
আরে ওই যে মরার লোকের সাথে যাও না, মিষ্টি এটাই বলছি।
একজন গেলেই তো হচ্ছে। যাওয়া গেল।
হ্যাঁ, তাই।
পুজো দিতে দাঁড়িয়েছি তখন থেকে পূজার অন্তত পক্ষে দুবার ফোন হয়ে গেছে, কারণ ও আর স্বর্ণ, পূজা আর স্বর্ণ মিলে আজকে যাবে তোমাদের এসপ্ল্যানেডে। অ্যাকচুয়ালি স্বর্ণদের বাড়ি থেকে পূজাকে আশীর্বাদ যখন করবে তখন বস্ত্রও দেবে, এটা ওদের নিয়ম রয়েছে। এবার আমারও নিয়ম আছে, আমার তো আশীর্বাদ আলাদা করে হয়েছিল না, যেহেতু আমার বিয়ের আসরে আশীর্বাদ হয়েছিল, আর গোপুচন্দ্র আলাদা করে যখন আশীর্বাদ হয়েছিল সেটা আমাদের বাপের বাড়ি থেকেও তোমাদের গোপুদাকে বস্ত্র দেওয়া হয়েছিল, তারপর আশীর্বাদ করে যা যা দেওয়া সেই সমস্ত দেওয়া হয়েছিল। তো ওগুলো কিনতে যাবে, স্বর্ণর মা যেহেতু আসতে পারবে না তাই স্বর্ণ আর পূজা যাবে। আজকে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বাচ্চা নিয়ে আমি আর বেরোবো না, ঠান্ডা লেগেছে।
বললাম না তুই চকলেট নিবি না, তোরে বলেছিলাম তুই চকলেট নিয়ে নিলি।
দুটোর মধ্যে গ্যাপ রাখবে যেন একটা পাটি রাখা যায় ওরকম। এই ওষুধ খাবি না? চকলেটটা নিয়ে দাঁড়িয়ে পড়লি, ওষুধ খাবি না? বলে না। একটা নাকের ড্রপও লাগবে, নাকের ড্রপও শেষ। ওই নাক দিয়ে দেখো, এই দেখো কাঁচা কাঁচা জল। বস এখানে, সিট ডাউন হও।
ইমা, এ কত চকলেট খাবে ও?
পূজার সাথে লিটিল গোল্ডের কাশির ওষুধ, নাকের ড্রপ এগুলো দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর বলেছি বাড়ি গিয়ে একবার করে কাশির ওষুধ খাওয়াতে। কাশিটা এতটাই কাশছে, মানে ওর গলা বুক মনে হয় শুকিয়ে যাচ্ছে, তার জন্য বেশি পরিমাণে কাশছে। তো ও নিয়ে চলে গেছে। আর এখন ঘড়িতে 3টে 3:30 বাজে, মার্কেট থেকে মাল নিয়ে এসছে। আর আমি একটু আইব্রো করতে এসেছি, যে আইব্রোটা না কেমন উলু খাগড়ার মতন হয়ে গেছে, খাড়া খাড়া।
এখান থেকে বেরিয়ে তো আমি গেছিলাম একটু আমার আইব্রোটা সেট করতে, তো হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়িতে, দেখি লিটিল গোল্ড কি করছে। ওর নাকি প্রচুর কাশি হয়েছে, তো এই যে অ্যান্টিবায়োটিক নিয়েছি একটা।
বলো বলো কিছু বলো, হাই বলো, hi hi hello,
Hello.
it's my toys. এটা তোমাকে কে কিনে দিয়েছে গোল্ড? এটা কে কিনে দিয়েছে? কে গিফট করেছে এটা তোমাকে? মনে করে বলো, মনে করে বলো তাড়াতাড়ি, মনে করে বলো তাড়াতাড়ি।
বলো এটা কে কিনে দিল?
মাম্মাম,
না না, এটা কে কিনে দিয়েছে? এটা তোমার কে?
এটা কে কিনে দিয়েছে বলো? কে?
না না স্বর্ণ নয়, এটা কে এনে দিল তোমাকে তখন? কে এনে দিল এটা? কাকা।
কাকা, কাকাই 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 এনে দিয়েছে।
হ্যাঁ, এটা গোবিন্দ কিনে দিয়েছে, এটা গোবিন্দ কিনে দিয়েছে। গোবিন্দ নেই, জিমে গেছে।
স্বর্ণ, তুমি নাম বলো, নাম ধরে বলো, তোমার কে হয়?
নাম ধরে ডাক। হ্যাঁ, কি বলছিস? বক বক করছিস নাকি? তোর বক বক আমি কিছু শুনতে পাচ্ছি না। সাহস থাকলে জোরে বল।
আবার লাইট জ্বালাও, লাইট জ্বালাও আবার। এটা তাহলে কে কিনে দিয়েছে? কাকাই, তাই তো? কাকাই তো? কাকাইকে বলেছো thank you?
না, বন্ধ কর। ঘড়িতে এখন বেজে গেছে 8:30টার কাছাকাছি। এখন এই যে দুধ চা খাবো। আর তোমাদের দেবাশিসকে বলছি তোমার স্যারকে ডাকো, তা বলছে স্যার আসছে। তো তোমাদের গোপুদাই দেখো একটা জিনিস কিনতে বলেছি ফুল, উনি পাঠিয়েছে ফটো ফ্রেম, বলছে এটা সারপ্রাইজ। আবার কি লেখা রয়েছে জানো? Happy birthday. আমি বলছি বার্থডে লেখা কেন? বলে কি তোমার বার্থডে, তারপর ভ্যালেন্টাইন্স ডে, অ্যানিভার্সারি সব মিলিয়ে মিশিয়ে নাকি উনি এটা কিনেছে। মানে আমি বলেছি আজকে ভ্যালেন্টাইন্স ডে আমাকে হোয়াইট কালারের কোনো গিফট দেবে, তাই মেয়ে আর আমার জন্য নাকি এটা নিয়েছে। জিনিসটা যাই হোক বাই the ভীষণই পছন্দ হয়েছে। তো যারা তোমাদের গোপুদা আসলে এটাকে জ্বালাবো, জ্বালিয়ে দেখাচ্ছে এটা কেরামতিটা কেমন। আমার ভীষণ পছন্দ হয়েছে। আর গোপুচন্দ্রকে thank you.
তাই হ্যাপি বার্থডে লেখা, ভ্যালেন্টাইন্স ডে দিন হ্যাপি বার্থডে লেখা।
300 টাকা ছেড়ে দিয়েছি।
দেখতো ক্যালি।
আচ্ছা, ইয়েলো ফুল কে নিয়ে আসে? তুমি আমার বন্ধু?
আর ভ্যালেন্টাইন ডেতে আমি 30 টাকায় সেরে দিচ্ছি।
আচ্ছা, তা তুমি কি আমার বন্ধু? তুমি ওয়াইফ?
এই দিক থেকে দেখলে লাল, এই দিক থেকে দেখলে হলুদ, এই দিক থেকে দেখলে হালকা হলুদ। তাহলে প্রেমিকা, ফ্রেন্ডস, ফিলোসোফার।
মানে কি বোঝাতে চাইছো? কি এটা নাকি valentines day? দেখো কে দেখো, পূজা স্বর্ণ মিলে কোথায় ঘুরতে চলে গেছে, তারপর গোবিন্দ কোথায় চলে গেছে জানি না কার সাথে।
7 বছর পর, 7 বছর পর ঘুরতে পারলে এটাই আমাদের কাছে আনন্দিত হবে।
আমি ঘরে বসছি।
আজকে জামা কাপড় কেচেও সমস্ত ঘরের বেডশিটগুলোকে পাল্টে দিয়েছি, তো ওগুলো শুকাতে শুকাতে আবার ওয়াশিং মেশিনে কতগুলো দিয়ে দিচ্ছি বেডশিট, যেগুলো ভারী ভারী ওগুলো ক্লিন হয়ে যাবে। প্রায় কতদিন হবে, দেড় দু সপ্তাহ হতে গেল আমি মনে হয় বেডশিটগুলো পাল্টাই না ঘরে, তো ওগুলো পাল্টে টাল্টে দিলে ঘরটা একটু ফ্রেশ লাগে। আর আজকে এখানে আমি ব্লগটাকে শেষ করছি। তোমাদের লিটিল গোল্ডের শরীরটা যেহেতু ভালো নেই, দেখা যাক কি কি বলে। আজকে ডাক্তার দেখায়নি, আজকে আমার চোখের ডাক্তারও দেখাতে পারিনি, সেটা নিয়ে পরের আপডেট দেবো। বাই।